তো দেখো আমি এখন howrah-য় এসেছি বাবার বাড়ি। তো সেখানে আসার পথে একটা ছোট করে ভিডিও করেছিলাম vlog, সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। প্রথমে আমার বাড়ি সোদপুর থেকে আমি এলাম শিয়ালদাহ ট্রেনে, ওখান থেকে বাসে করে howrah। Howrah স্টেশনে আমি বসে রয়েছি। তো তারপর howrah থেকে ট্রেন ছাড়লো, মুন্সিরহাট যাব। তো ট্রেনে উঠে পড়েছিলাম। দেখো ট্রেনে উঠে বসে আছি আমি, আমার ছেলে, তারপরে হচ্ছে বাবা আর আমার মেয়ে বাবার কোলে মাথা রেখে শুয়ে পড়েছে, ছেলে মামার সাথে বসে রয়েছে, এটা আমার
কাটনি মাইক ছাড়া হলে বেকার হয়ে যায়।
আরে এক দুদিন না ঠিক আছে, কিন্তু তারপরে তো আমাকে ভিডিও না, আমার মাইকের জন্য তোকে ওখানে যাচ্ছে
বড় ভাই ভাইয়ের সাথে বসে আছে, ছেলে
না না,
সেটা মেন নয়, মেন তুই
ক্লান্ত হয়ে পড়েছে।
আমি ওখানে যেতাম, প্লাস ওখানে যখন কাছাকাছি যাচ্ছি ওখান দিয়ে একবার একটা নিতে কথা।
ওখানে তুই ঘুরবি।
এই দেখো মেয়ে বসে রয়েছে, মেয়ে আর আমি টোটোতে উঠলাম। ট্রেন থেকে নেমে টোটো করে একদম যাবো বাড়ির সামনে।
কষ্ট গরম। আচ্ছা তোমাকে কিছু জিজ্ঞেস করি, বলো কোথায় এসেছো তুমি?
এই দেখো বাড়িতে চলে এসেছি। মামার বাড়ি এসে আমার ছেলে কি করছে, খেলছে।
মামার বাড়ি। ওইটা কে পিছনে, কে ওটা?
শ্রীরাম।
দিদুন। ও আর এইটা কে? দিদি। কোথায় এসছি দিদি? আচ্ছা যাচ্ছি।
রামের চরণ পদ্ম করিয়া স্মরণ, চতুষ্বর্গ ফল যাবে লভিও।
তো দেখো এই যে আমার মা রান্না বান্না করছে আর কি, আমরা এসেছি।
খুব সুন্দর জায়গাটা খালি।
সেখানে ছেলে খেলাধুলা করছে, কত খেলনা নিয়ে দেখো দিদুনের বাড়ি এসে।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় হে কপীশ সাগর, শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুতনাম, মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া করো সুমতি প্রদান।
এটা আমার ছোট ভাই বসে আছে। দিদুনের বাড়ি এসে সব ফুল গাছ খেলনাধুলা যা ছিল সব বের করে নিয়েছে। আমার বাবা মন্ত্র পাঠ করছে, স্নান টান সেরে। এই দেখো খেলেই যাচ্ছে, খুব মজা পেয়েছে দিদুনের বাড়ি এসে। অনেকদিন পর এলো তো, ওখানে রান্না হচ্ছে, মা রান্না টান্না করছে।
খুলবে না কিছু? হ্যাঁ ওটা খুলবে না। ই বাবা, এটা তো, এটা খুলো না, বিষ, এটা এটা বিষিয়ে পাউডার। একদম খুলবে না, খুলবে না, খুললে
রান্না হচ্ছে, দেখবি কি রান্না করছে আমার মা। চলো তোমাদেরকে দেখাই কি রান্না হচ্ছে। লাইটটা জ্বেলে নিয়ে একটু অন্ধকার ছিল তো। এই দেখো মেয়ে সিঁড়ির মাথায় উঠে খেলছে। এই দেখো আমি এখানে স্নান টান করবো এবার, সেই নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই দেখো আমার মা করছে চিচিঙে আলু দিয়ে তরকারি হচ্ছে, আলু কাটা রয়েছে। খুব ভালো রান্না করে, মায়ের হাতে রান্না কার না ভালো লাগে। এই যে ভাই এখানে কাজ করছে মায়ের সাথে। এই দেখো আমার মেয়ে তো খেলেই চলেছে একদম, মা বাড়ি এসে খুব আনন্দ পেয়েছে। ছেলে এখানে মোবাইল দেখছে আবার স্নান টান করে ডাইনোসর, ও তো ডাইনোসরের মতোই হয়ে যাচ্ছে দিন দিন।
দেখছো? তারপরে পরের দিন এলাম আমি, আমার শরীর খারাপ ছিল, তোমরা জানোই বলেছিলাম, তো ডক্টরের কাছে যাচ্ছিলাম। খেয়ে হজম হচ্ছে না, পেটের একটু সমস্যা নিয়ে এক মাস ধরে সাফার করছি বলতে পারো, তো সেই জন্য ডক্টরের কাছে যাচ্ছি। ওখানে অনেক দেখিয়েছি, ভালো হচ্ছে না, ভাবলাম বাড়ি এসে একবার দেখিয়ে নিই। তো তারপর সন্ধে হয়ে গেছিলো, আর দেখালাম না, খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম।
এই রাউটার।
আমার ছেলে মেয়ে মামার গিটার নিয়ে খেলাধুলো করছে, এই যে মা বসে আছে।
ছেলে মেয়েগুলো ওই যে পিলুর সঙ্গে খেলছে।
চলো দেখতে থাকো ব্লগগুলো, আমি তোমার সাথে শেয়ার করবো। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখো। তোমরা ভালো থেকো, টাটা।